রাশিয়ার ওপর আমেরিকার নতুন নিষেধাজ্ঞা আরোপের পর বিশ্ববাজারে আবারও বেড়েছে জ্বালানি তেলের দাম। সোমবার ব্যারেল প্রতি ব্রেন্ট ক্রুড তেলের দাম এক দশমিক ছয় শতাংশ বেড়ে একাশি ডলার ছাড়িয়ে গেছে। ডব্লিউটিআই ক্রুডের দাম দুই দশমিক নয় শতাংশ বেড়ে আটাত্তর দশমিক আট দুই ডলারে দাঁড়িয়েছে, যা পাঁচ মাসের মধ্যে সর্বোচ্চ। এ নিয়ে টানা তিন দিন বাড়ল তেলের দাম। বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়ার ওপর ব্যাপক নিষেধাজ্ঞার কারণে জ্বালানির সরবরাহ ব্যাহত হওয়ার আশঙ্কায় তেলের দাম বাড়ছে।
ইউক্রেন যুদ্ধের জেরে গত শুক্রবার রাশিয়ার ওপর নতুন করে নিষেধাজ্ঞা জারি করে America. President Joe Biden White House থেকে বিদায় নেওয়ার মাত্র কয়েকদিন আগে রাশিয়ার দুই শতাধিক প্রতিষ্ঠান ও ব্যক্তির ওপর এই নিষেধাজ্ঞা দেয় ট্রেজারি ডিপার্টমেন্ট। এবারের নিষেধাজ্ঞায় রাশিয়ার বৃহৎ জ্বালানি প্রতিষ্ঠান গ্যাসপ্রম নেফট ও সারগাট নেফটে গ্যাসও রয়েছে। পাশাপাশি রাশিয়ার তেল পরিবহন করা একশো তিরাশিটি জাহাজও রয়েছে নিষেধাজ্ঞার আওতায়। মূলত তেল বিক্রির মাধ্যমে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধ করার সক্ষমতা যেন খর্ব হয়, সেই লক্ষ্যেই এই নিষেধাজ্ঞা দেয় বাইডেন প্রশাসন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর মস্কোর ওপর ওয়াশিংটনের সবচেয়ে কঠোর নিষেধাজ্ঞা বলা হচ্ছে এবারের নিষেধাজ্ঞাকে। এই নিষেধাজ্ঞা জারির পরপরই প্রভাব পড়তে শুরু করে জ্বালানি তেলের আন্তর্জাতিক বাজারে। সোমবার ব্রেন্ট ক্রুড তেলের দাম ব্যারেল প্রতি এক দশমিক দুই পাঁচ ডলার বেড়ে একাশি দশমিক শূন্য এক ডলারে উঠেছে। আর ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট বা ডব্লিউটিআই ক্রুডের দাম দুই দশমিক দুই পাঁচ ডলার বেড়ে আটাত্তর দশমিক আট দুই ডলারে দাঁড়িয়েছে। বিশ্ববাজারে তেলের এই দাম গত অগাস্টের পর সর্বোচ্চ। বিএমও ক্যাপিটাল মার্কেটসের অয়েল অ্যান্ড গ্যাস ইকুইটি রিসার্চের ম্যানেজিং ডিরেক্টর র্যান্ডি ওলেনবার্গারের মতে, রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারির ফলে তেলের বিশ্ববাজারে যে প্রভাব পড়েছে তা খুব বেশি দিন স্থায়ী হবে না। তবে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর ইরানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করলে বৈশ্বিক সরবরাহে আরও বড় ধরনের প্রভাব পড়তে পারে বলে মনে করেন তিনি। অন্যদিকে রাশিয়ার ওপর নিষেধাজ্ঞার ফলে ভারত ও চায়নায় তেল সরবরাহে সবচেয়ে বেশি বিঘ্ন ঘটবে। নতুন নিষেধাজ্ঞার কারণে দেশ দুটিকে মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও আমেরিকা থেকে আরও বেশি জ্বালানি তেল সংগ্রহ করতে হবে, যার ফলে তেলের দাম ও পরিবহন ব্যয় বাড়বে বলে জানান বিশ্লেষকরা। বাইডেন প্রশাসনের শেষ সময়ের এমন সিদ্ধান্তের সমালোচনা করে বিশ্লেষক অনুরাধা চিনয় বলেন, ভারতকে ছাড় দেওয়ার জন্য আমেরিকাকে চাপ দিতে হবে। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।